এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এখন আমরা আছি আফতাবনগরে, আফতাবনগরের একদম শেষ মাথায়। এদিক দিয়ে আমরা একটা শর্টকাট মারবো, একটা অনেক সুন্দর রাস্তা আছে, হ্যাঁ, সানভ্যালির ভিতর দিয়ে ঢুকতে দেয় না ওই দিক দিয়ে। এই মানুষজন টিকটক করতেছে আবার। এই যে এই আফতাবনগর আসলে টিকটকারে ভরা। তো এই যে সামনে ওই রাস্তাটা আছে সানভ্যালি আবাসন, সানভ্যালি আবাসনের মাঝখান দিয়ে। তো এই দিক দিয়ে ডিরেক্ট আমরা উঠবো হচ্ছে কোথায়, ইউআইইউ ইউনিভার্সিটির, হ্যাঁ ইউআইইউ ইউনিভার্সিটির পিছনে। তো এটা আসলে অনেক বড় একটা শর্টকাট, অনেকেই জানে না, অনেকেই জানে না বলতে কেউই জানে না, কারণ এই রাস্তাটা তো উদ্বোধন হয় নাই, আমাদেরকে ঢুকতেও দিবে না। কিন্তু আমরা গিয়ে এখন গেজাবো, গেজায় আমরা সানভ্যালির ভিতরে ঢুকবো। আমরা আছি হচ্ছে আমি আর আমার বউ।
আমি
<laughs> তো তুমি রেকর্ড করতে থাকো, দেখি ওদের সাথে গেজাই।
ওয়াও, এই কৃষ্ণচূড়াটা কিন্তু কি সুন্দর।
ওই যে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজ দিয়ে গেলাম না, ব্রিজটা দিয়ে আমরা গেলাম না।
হ্যাঁ, প্রকল্প হবে। আচ্ছা দেখি আমরা একটু গিয়ে যাই।
আসসালামু আলাইকুম।
এতক্ষণ ধরে ওনাদের বোঝানোর পর তারপর ছাড়তে দিছে, কিন্তু কন্ডিশন হচ্ছে আর কখনোই আমাদের আসতে দিবে না স্টিকার ছাড়া।
এইটা আফতাবনগরের ইয়ে,
কিন্তু এটা কিন্তু মানে দেখলাম যে দারোয়ানটার গুটিবাজি, কারণ পাশে আরেকজন গেল, আরেকটা দারোয়ান আবার ভালো, সে দারোয়ান
এই আফতাবনগরের শেষ এখানেই।
আবার বলে ক্যামেরা বের করবেন না। আরে ভাই, এখানে কে দেখতেছে? এখানে একটা বাজে স্মেল।
মানে এত মানুষ কাম মানে ও আল্লাহ
এই যে এটা আসলে কিছুই না একটা।
এই যে সামনে জলসিঁড়ির ব্রিজ, আমরা সানভ্যালির লোকদের সাথে প্রচন্ড গেজায় সানভ্যালি দিয়ে শর্টকাটে আফতাবনগর থেকে জলসিঁড়ি চলে আসছি। We avoid main road. তাহলে ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। ধরো তো ব্রিজটা রেকর্ড করো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই হচ্ছে জলসিঁড়ি, এদিকে বোট। এটা তো নদী না, তাই না? এটা একটা লেক,
লেকের মতো, কিন্তু পানিটা কিন্তু সুন্দর,
সুন্দর পানি আসলে,
পানিটা ক্লিয়ার,
ক্রিস্টাল,
ক্রিস্টাল ক্লিয়ার না নর্মাল,
মানে নোংরার মধ্যে ক্লিয়ার আর কি।
বাট সুন্দর। মানে
এই আমাদের বাইকটা সুন্দর লাগছে। রাস্তার মাঝখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো বড় হইলে আসলে সুন্দর হবে এলাকাটা, গোছানো। অনেকেই ঘুরতে আসছে, পাওয়ার প্ল্যান্টও আছে এখানে ছোটখাটো, মোটামুটি ভালোই। চলো আমরা ওই পার্কগুলোতে যাই। হ্যাঁ, ওকে, let's go.
ওখানেই তো
জলসিঁড়ির ভিতরে আমরা ঢুকতে পারলাম না, কেন?
কারণ আমরা গরিব তাই।
কারণ হচ্ছে ওখানে একজনের ঢোকার মানে এন্ট্রি ফি হচ্ছে 230 টাকা। এই কারণে আমরা এই যে জলসিঁড়ির গোল চত্বরটা দিয়ে ঘুরতেছি, ঘুরে ঘুরে আবার ওখানে আসবো, আবার চলে যাবো।
আসলে বিষয়টা ওরকম না, কারণ হচ্ছে এটা গোলটা ঘুরলেই পুরোটা সম্পর্কে আইডিয়া পাওয়া যাবে।
বিষয়টা কি? হ্যাঁ,
বাইরে থেকে যতটুকু দেখলাম ভিতরে তেমন কিছু নেই।
ভিতরে আসলে যেমন কিছুই নেই, কারণ বাইরে থেকে আমরা রেকর্ড করে নিছি।
30 টাকা খরচ করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওখানে ভিতরে আমরা কি দেখলাম, তাই না?
এক্স্যাক্টলি 230 টাকা দিয়ে আমরা বিরিয়ানি খাবো। অলরেডি আমরা একটা বিরিয়ানি খাইছি 200 টাকা দিয়ে।
সেই আমরা বিরিয়ানি অনেক
<laughs> ইয়েস, বাট what ever, Jolshiri হাঁসের মাংস খাবা তুমি? এত খাও খাও কেন
কই আমি খাওয়া খাওয়া করি,
ভাই? বাসায় ভাত খেয়ে আসলো সে মাছ দিয়ে, এখন এসে এখানে বলে বিরিয়ানি খাবে। আচ্ছা বিরিয়ানি খাইলে এখন আবার কি বলে 300 ফিট গিয়ে সে হাঁসের মাংস খাবে।
কারণ 300 ফিটে গেলে হাঁসের মাংস দিয়ে হচ্ছে আর কি এটা খেতেই হয়, এটা নিয়ম ওখানকার, বুঝছো?
আরে
ওটা আর হচ্ছে ওরা যে হচ্ছে গরম গরম ইটা করে না, ওই যে রসমালাই, রসমালাই যে কি জোস।
চাপড়ি, এই এটা ধরো, এটা ক্যামেরা ধরো, দাও।
আর ওইখানে এক কাকির হাতের ঝালমুড়ি মাখা অনেক।
আচ্ছা what ever, তাহলে আমরা এখন যাই ঘোরাঘুরি করি। বাট জলসিঁড়িটা যখন মানে একবারে কাজটা শেষ হয়ে বিল্ডিং টিল্ডিং হয়ে যাবে এই যে জায়গাগুলিতে,
তখন আমরা এখানে একদিন যাবো।
তখন মানে ঢাকা একটা নতুন রূপ ফিরে পাবে। ওকে, সি ইউ.
নির্দিষ্ট কোনো ঠিকানা ছিল না, তাই না? আসলে কোথায় যে যাচ্ছি আমরা?
আচ্ছা এখন আমরা যাবো হচ্ছে Purbachal ইকো পার্ক। এই যে ফোনে দেখলাম, ফোনে কি দেখা যাচ্ছে? ফোনে দেখলাম হচ্ছে আপনার এখানে মাছ পাওয়া যায়, এই যে কি সুন্দর, এই যে একটা লেক আছে, কায়াকিং করা যায়।
I love kayaking.
তো এখানে যাই দেখি কি আছে, মাছের বারবিকিউ থাকলে বারবিকিউ খাবো। হ্যাঁ তো ওইটাই। Okay, let's go. ওকে, অবশেষে আমরা চলে আসলাম। ও কোথায় চলে আসলাম? Purbachal eco park. তো ঘোরা চলতেছে, আশেপাশে অনেক, না আশেপাশে তো কিছুই নেই, বাট ভালো পরিবেশ, নৌকা ওইদিকে। আচ্ছা আমরা দেখি নৌকা যাবা, তো একটু দেখি নৌকা যাওয়ার চেষ্টা করি।
চলো বাইকটা কই রাখবো?
বাইকটা করে রাখবো, এটাই তো। দেখি কোথাও যাওয়া যায় নাকি। যাচ্ছি আবার সামনে কোনো একটা সুন্দর জায়গায়,
না, আমি এখানেই ভিডিও করবো।
দেখি না সামনে কিছু একটা থাকলেও থাকতে পারে।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
হ্যাঁ।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন।